আপনার পণ্য ঢাকা এয়ারপোর্টে এসেছে, কিন্তু customs ক্লিয়ারেন্স নিয়ে পড়েছেন জটিলতায়? জটিলতা নয়, এবার বেছে নিন সহজ সমাধান। CNF Express-এর Customs Clearing Services আপনাকে দিচ্ছে একদম ঝামেলামুক্ত ক্লিয়ারিং সাপোর্ট। আমাদের রয়েছে সরকারি অনুমোদিত লাইসেন্স, একদল দক্ষ এবং অভিজ্ঞ জনবল যারা আপনাকে সহায়তা করবে কাগজপত্র থেকে শুরু করে পণ্য হাতে পাওয়ার শেষ ধাপ পর্যন্ত। কুরিয়ার পণ্য DHL, FedEx, UPS, Aramex, DPEX। Commercial ও ইন্ডাস্ট্রিয়াল পণ্য, এলসি ভিত্তিক পণ্য, আমদানি ও রপ্তানি সংক্রান্ত সকল পরিষেবা সবকিছুই হয় নির্ধারিত সময়ের মধ্যে, স্বচ্ছ প্রক্রিয়ায়, কোনো হিডেন চার্জ ছাড়া। আপনার পণ্য আপনার সময়, ডেলিভারি প্রতিটি ধাপে থাকছে আপনার জন্য পূর্ণ সহায়তা। কাস্টম ক্লিয়ারিং এর সহায়তা নিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। CNF Express, your helping hand.